আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বাজারে এসেছি। বাজারটা না হলো মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার জয়মন্ডব বাজার। এই বাজারে হলো এই পেঁপে মেপে মেপে এরকম বস্তা করা হচ্ছে পাইকারি বিক্রি করার জন্য। ঢাকা শহর থেকে সাধারণত এখানে আসে সবজি সংগ্রহ করার জন্য। আর এই বাজারেই আশপাশে প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। এই সবজিগুলো সারাদিন আসে, বিকালে সন্ধ্যার দিকে এগুলো হলো ঢাকার পার্টিরা যায়, যে হলো এখান থেকে ক্রয় করে নিয়ে আসে। অর্থাৎ আগের দিন বিকেলে তারা নিয়ে এসে পরের দিন সকালে শুটিং করে তারা ঢাকা শহরে বিক্রি করে। তবে দাম তফাৎ হলো প্রায় পঞ্চাশ ফিফটি পার্সেন্ট। এটি পাইকারি ওখান থেকে বিক্রি হয় একুশ টাকা কেজি, সতেরো টাকা কেজি সর্বনিম্ন গেছে। আর এটা আপনি বাজারে এসে যদি কখনো দেখেন, সেক্ষেত্রে আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা কেজি বিক্রি হয় বর্তমান বাজারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।